रिमि झिमि गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगी आज इस मौसम में लगी कैसी ये अगन, रिमि झिमि गिरे सावन। সেটাই, এই বৃষ্টির মধ্যে আমাদের কিন্তু কারখানাতে এই মুহূর্তে জোর কদমে কাজ চলছে, কারণ এই মুহূর্তে আমাদের কারখানাতে প্রচুর মেশিনের কিন্তু অর্ডার এসছে, যার কারণে মেশিনগুলো কিন্তু সারি সারি লাগানো হচ্ছে এবং এই মেশিনগুলোর উপর প্রত্যেকটার উপর কালার করা হবে। এবং এখন বর্তমানে যে মেশিনটা চলছে যেটা হচ্ছে রিং রোস্টার। রিং রোস্টারে কি হচ্ছে না, একটা মেশিনে আপনারা দুটো কাজও করতে পারছেন, কারণ এই যে বর্ষাকাল, বর্ষাকালে চাল শুকনোর একটা ব্যাপার থাকে, যেটা আপনারা রিং রোস্টারে কি করতে পারবেন না, একটা মেশিনের মধ্যে আপনারা চালও শুকনো করতে পারবেন এবং মুড়িও ভাজতে পারবেন। এছাড়া এই মেশিনগুলোতে যে শুধুমাত্র মুড়ি ভাজতে পারবেন সেটা না, 15 থেকে 20 রকমের আইটেম, যেমন ছোলা, মটর, ভুট্টা, রাজগিরা, পাক্কান, লেজ, কুরকুরে বা যে সমস্ত জিনিসগুলো আমরা তেলে ভাজি সে সমস্ত জিনিসে কিন্তু এই মেশিনগুলোতে কিন্তু ভাজা যাবে। আর এটা কিভাবে করবেন, আপনারা যখন মেশিন নেবেন অতি অবশ্যই আমাদের মিস্ত্রি যাবে আপনাদের বাড়িতে, মিস্ত্রি গিয়ে মেশিন বসাবে, মুড়ি ভাজবে, দেখাবে, শেখাবে, তারপরে আসবে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে একটা সামনে ঘন্টায় 400 কেজি রিং রোস্টার, একদম কালার চকচকে করা হয়েছে, কালার একদম। এই মেশিনটি কিন্তু আজকে রাত্রে ডেলিভারি হবে। দেখুন মেশিনটি পুরো একদম কালার অরেঞ্জ এবং ব্লু কালার করা হয়েছে। আর এই মেশিনটি আজকে বেরোবে। এছাড়া এদিকে দুইখানা আরও মেশিন কিন্তু রেডি আছে, কিন্তু প্রত্যেকটা মেশিন কিন্তু আজকালের মধ্যেই কিন্তু সবগুলো বেরিয়ে যাবে, একের পর এক ডেলিভারি হবে। তো সে ভিডিও আমরা দেবো। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন হয়ে আছেন অতি অবশ্যই চ্যানেলটাকে তার আগে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা যখনই আপডেট দেবো সাথে সাথে আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সেই ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের ডিটেলস সমস্ত কিছু জানতে পারবেন। তো আপনারা যারা এই ধরনের মুড়ি ভাজা মেশিন নিতে চাইছেন বা ছোট ধরনের মুড়ি মেশিন নিতে চাইছেন, অতি সত্বর কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের এই কারখানার মধ্যে আসুন এবং এসে সমস্ত মেশিনগুলো দেখুন। তাছাড়া আপনারা যদি এখানে আসেন, এখানে এলে প্র্যাকটিক্যালি কিন্তু আপনারা ট্রেনিংও পেয়ে যাবেন, যেখানে আমাদের কারখানার মধ্যে দুইখানা মুড়ি ভাজা মেশিন চলছে। আপনাদের এখানে যে চাল চলে সেই চাল নিয়ে আসবেন, সেই চালে কিন্তু আপনাদেরকে এখানে মুড়ি ভেজে দেখাবো। এরপরও কিন্তু আপনাদের বাড়ি আমাদের মিস্ত্রি যাবে মেশিন ফিটিং করতে, সেখানে আপনাদের চালেই কিন্তু মুড়ি ভেজে দেখাবে। মানে এত রকম সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। তো আর আমি ভিডিওটা বড় করছি না। আপনারা যারা এই ধরনের মুড়ি ভাজা মেশিন নিতে চাইছেন অতি সত্বর কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের এখানে চলে আসুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।